আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আসলাম আমাদের খেতে মরিচ খেতে মরিচ ওঠানোর জন্যে, দুপুরে রান্না করা হবে সেই জন্যে। তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে আমাদের মরিচ ক্ষেতের অবস্থা দেখেন, শাকসবজিতে ভরে গেছে। যে মরিচ গাছ সব নষ্ট হয়ে গেছে, যা আছে এগুলো এখন উঠায় ফেলবো। হেসি শাক দিয়ে ভরে গেছে, ছোট ছোট যেগুলো আছে এগুলো এখন উঠায় ফেলবো। গাছ সব মরে যাইতেছে, গাছ সব নষ্ট হয়ে গেছে। তবে ভেন্ডি গাছগুলো অনেক সুন্দর হয়েছে। ও পাখির বাসায় বাচ্চা কিচিরমিচির হয়েছে, গাছ সব নষ্ট হয়ে গেছে। ধুমসা গাছগুলো অনেক সুন্দর হয়েছে, দেখেন কত বড় বড় হয়েছে ধুমসা গাছ। মরিচ উঠাই। এবার সে মিঠা পরকল গাছ, এই যে এভাবে এটা ছিলেন না, এটা এনে একটা না বাড়তি করছে, কোন জায়গায় জানি আছে একটা বড়, এই ছাদেও না একটা আছে, এত দেখি করে। এটা কি ছিড়বেন না? বলে হালদা বিবেন এসে, এই যে হ্যাঁ, এই যে জায়গায় কয়টা, এই যে একটা, হ্যাঁ দশটা, যে পরকল, এই যে বললায় হালদা বেড়ায় নষ্ট করে দেয়। আমাদের বাড়ির পাশে যে রাস্তাটা হয়েছিল আপনাদের এর আগের ভিডিওতে দেখাইছিলাম, তো যার জমির উপর দিয়ে রাস্তা দিতেছে তারা রাস্তার জমি দিবে না, সেই জন্য আর কি মাটিগুলো আবার ঢালাই দিতেছে, যে মাইঠাল লাগাই দিছে।
রাস্তাটা এই পাশ দিয়ে হলে ভালো হতো, কিন্তু তারা তো দিবে না। ঠান্ডা ঠান্ডা বাতাস। এই আম্মা, মারুফা ফোন ধরে না, দিছিলাম ফোন রিসিভ করে নাই। হাত, হ্যাঁ তোমার হাতটা কেউ দেখে নাই।
মা দেখে দিয়ে আসো যাও,
তাহমিদ, তাহমিদ দেখি বাবা ওগুলা কি কি?
বলো সবজি।
এই যে এই যে বাবা, আপু নিব না, তুমি নাও।
দাদুকে দিয়ে আসো যাও, যাও দাদুকে দিয়ে আসো।
ওই যে ওই যে দাদু নিব, যাও। ও হয় না দেখা, এই যে দোকানে যায় মজা খাবে। এই যে দেখা দেখা, এই যে দাদু মজা দিব না কিন্তু। এই যে বসা, এই এই তাহমিদ, এই যে এই যে ধরো ধরো ধরো, দাদু দৌড়ানি দিয়ে দেবে, যাও।
এটা কি উঠাও?